কেমন আছেন?
ভালো আছি,
অনেকদিন আসেন না, দেখি না।
একটু অসুস্থ ছিলাম।
ও, এলাকায় তো ভাই একটা নতুন জামালা দেখতেছি।
কি ঝামেলা?
জামালা বলতে আসলে কথা আমি বললে তো পেঁচ লেগে যাবে, আমার বাড়িতে কত সমস্যা।
আরে বলো শুনি।
সমস্যা হচ্ছে ধরেন, ওই যে পাশের বাড়ি আছে না, ওই যে পাশের বাড়িটা
হুম হুম
কি করে না করে সাথে সাথে কি গাছ টাছ লাগায় জঙ্গলের মতো করে।
ছাদে গাছ লাগাইছে, এটা জঙ্গল না তো, এটা পরিবেশের জন্য উপকারী, এটা ভালো কাজ।
ভালো, হ্যাঁ ভালো, ঠিক আছে। আসলে বাড়িওয়ালার লগে বাড়িটার লগে মাঝে মাঝে ঝামেলা বাজে।
কোনো ঝামেলা নেই, বাড়িওয়ালার সাথে আমার দেখা করাই দিও, তাকে বুঝাই বলবো যে গাছ মানুষের বন্ধু, এটা পরিবেশের জন্য উপকারী এবং গাছ আপনাকে ফল দেবে, ফুল দেবে, ছায়া দেবে।
হ্যাঁ,
গাছের তো কোনো বিকল্প নেই। বাংলাদেশের যত ছাদ আছে সব ছাদেই গাছ, ছাদ বাগান করতে হবে।
ছাদ বাগান না?
হ্যাঁ,
ঠিক ভাই, সেটা স্মার্ট করে দিছি।
Thank you,
চেহারাটা তো লাইট, মানে স্মার্ট চেহারা মিটা গেছে গা। আতিক ভাই তো চিনাই যায় না।
ধন্যবাদ ধন্যবাদ। তোমার ওই বিষয়টা, ওই ছাদ বাগানের সমস্যাটা হচ্ছে, এটা আমাকে ডাকলে আমি সমাধান করে দেবো।
জি হ্যাঁ ভাই, এটা একটু আমরা দেখেন, দেখে ক্লিয়ার করেন।
না, খুচরো নাই।
মানে জঙ্গল, ও ভাই ভাঙতে তো নেই।
আচ্ছা পরে দিও, আমার আবার কাজ আছে।
আচ্ছা ঠিক আছে।
আজাদ, এদিকে আয়। এগুলো কিলি
স্যার, এটা আমি ময়লা পরিষ্কার করে দিতেছি এখন।
এক্ষুনি করে দে।
এখন।
কাম কাজ ঠিক মতো কর না খালি ঘুর ঘুর কর? ঠিক মতো কর।
আরে
এ ভাই এদিকে আন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। রাখ, পরে কর, তুই যা।
ভাই ভালো আছেন?
আছি ভালোই। ভাই আপনার একটা কথা বলবে, কথাটা হলো গিয়া, এই যে বাড়িতে থাকতেছেন, আমার বাইরে সুন্দর না ভাই? কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
গ্যাস কারণে কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই, ঠিক আছে সব।
পানির লাইন ড্রেন কোনো সমস্যা আছে?
না।
তাহলে ভাই আপনি আমার কি লেগে ভাই ক্ষতি করতেছেন ভাই কোন তো?
ক্ষতি?
এই যে আমার বাড়ির মধ্যে গাছ পাত লাগাইয়া জঙ্গল বানা হয়ে যাচ্ছেন, বুঝছেন? এই বাড়ি এই বাড়ি এই বাড়ি প্রত্যেকটা বাড়ি বাড়ি আলা আমার কইতাছে একদিন এই গাছ মাছ লাগাইলে এই বিল্ডিংটা এটা করে দেবো।
বিল্ডিং ধসা পড়ে যাবো?
হ্যাঁ,
ছাদ বাগান করলে কি ভাই বিল্ডিং ধসা পড়ে যায়? এটা দেখছেন? এটা কি আপনিও বিশ্বাস করছেন? কেউ কইলে আপনি বিশ্বাস করবেন?
এই পর্যন্ত যত বাড়িতে হয়েছে এইসব আজ এরা কাম করে নাই, কিন্তু আপনি আসার পর যেগুলো করতেছেন এগুলো তো ভাই ভালো না। আমার পোলা ভাই ছাদে উঠে বিকালবেলা সন্ধ্যার সময় একটু খেলাধুলা করে, কিন্তু এখন আপনার এই জঙ্গল মঙ্গল দেখে কেউ উঠতে চায় না, ডরে। কোন সন্ধ্যা ভূতে গাছ উঠে না কি উঠে না কি উঠে না কোন জিন ভূত আহে, এটা তো পুরো মুখে দিয়ে দিছে।
ভাই একটা কথা কই ভাই, শহর তো, শহরেতে ওনার সবুজ গাছপালা নাই। এই বাড়িওয়ালারা যদি ছাদ বাগান না করে তাহলে এই দেশেতে সবুজ বিলুপ্ত হয়ে যাবে, থাকবে না। এটা করাতে তো আরো ভালো, সরকারও এটার উপরে উদ্বুদ্ধ করে যাতে ছাদ বাগান মানুষে করে।
বেশি কথা কইতাম না ভাই, আপনি এইসব কাম করতে পারবেন না আমার বাড়ি থেকে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মিজান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছি ভালো। কক্সবাজার গেছিলাম তো ভালো লাগলো। আর এক জায়গা যাওয়ার জন্য প্ল্যান করতেছি।
ও ও আচ্ছা আচ্ছা, এই জন্য তো অনেকদিন ধরে দেখি না। তো গেছেন আপনি, নিয়ে যাবেন না ভাই, কি যে করেন।
আচ্ছা, আমি তো জানতাম না আপনি যাবেন। বলছেন নেক্সটে যেটা আমরা প্ল্যান করবো সে প্ল্যানে আপনি থাকবেন, কারণ এটাই আর কি।
আচ্ছা,
এই মজা তো আসলে কক্সবাজার
তো কেমন মজা টজা করলেন না?
আব্বা এটা কি করছ তুই?
আপনার যে এই অনেকের লাগে এক জায়গায় যাবো, এই জন্য একটু আর্ট করতেছি, একটু শেপ শেপ করতে হবে আর কি।
আপনি কর কি তুই? তোর ডেলিভারি শেষ করা লাগে নি? হুম, সামনে শেষ করছ
ইয়ং পোলাপান তোদের না,
কি রকম বলেন? আমার সেই গাছ বেটা, তোর এই বয়স পার করেছি আমি, বুঝছস?
ওই যুগ আর এই যুগ তো চেঞ্জ হয়ে গেছে না।
চেঞ্জ হয়েছে মানে যা বাসা যা, বাসা খবর রাখাস বাটা দেখছ তুই সাগরের অবস্থা কি? তারপরে তো হয়েছে ভালো যাবা।
আপনি তো ছাদে যাইতে দেন না, দেন তালা, এখন পারলে ছাদে যান।
আচ্ছা তোর মা কাছে চাবি আছে, যা চাবি সাথে সাথে করলে ব্যাগ দিয়েছে,
আচ্ছা দেখি।
ও আমার খালি ঘুর ঘুর করে বাড়ির ছাদটা জঙ্গল হয়ে গেছে, আর পোলায় নাই যে গুচু মল করে আলাপ করবা। তোমার খবর কি?
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি তো ভালোই, তোমার কি খবর?
এ আছি, আল্লাহ রাখছে মোটামুটি আপনাকে দোয়ায়।
ইদানিং দেখতাছি আমার বাড়িতে লোকে গুচুর মুচুর গুচুর মুচুর আলাপ করো, কাহিনীটা কি?
আসলে আঙ্কেল উনি ওনার সাথে কথা হয়েছে যে ছাদ বাগান নিয়ে, তো ওই ছাদে বাগান টাগান করতেছে, গাছ টাছ লাগাইতেছে, পরিবেশ সুন্দর, এগুলা নিয়ে আর কি কথাবার্তা হয়েছে।
ছাদ বাগানে পরিবেশ আমার হিগাও, আমার ছাদটারে জঙ্গল বানায় ফেলাইতেছে।
আঙ্কেল আসলে পরিবেশ সুন্দর এটা চান না, এলাকার লোকজন সবাই তো চায়।
কোন মিয়া আমার হিগাইতেও না, বুঝছো? সত্তর বছর ধরে এই এলাকা থাকি, আমরা খানদানি ভাবে চলাফেরা করি। বাপে চারটে বাড়ি রেখে গেছে চার ভাইয়ের লেগা, বুঝছো?
জি
ওই জঙ্গল বানানোর লেগা না।
এটা ঠিক আছে তো আঙ্কেল, এটা দেখেন খারাপ না কিন্তু ভালো।
আমার বাড়িতে পোলাবেন উঠবো, ছাদ উঠবো, খেলবো, জিম করবো, ব্যায়াম করবো। ওই জঙ্গল হলে এগুলো করবো কেন? কোনো আমার চান্দি গরম করো না। ওই ওই যে বিল্ডিং বিল্ডিং বানায় কি জানি কয় অফিসটার নাম কি?
ওই যে ডেভেলপার
এয়ার ডেভেলপার। হ্যাঁ, ওখানে আইবা, বুঝছো?
আঙ্কেল, আঙ্কেল আমার তো সময় নেই, আমার তো দেখেন দোকানে কর্মচারী নেই, একা তো দোকানদারি করি, আর সময় যদি পাই তাহলে যাবো।
তাহলে আমি গেলাম, তুমি অবশ্যই আইবা, বুঝছো? কথা কম কও।
আচ্ছা দেখি যদি সময় পাই আঙ্কেল। আসসালামু আলাইকুম।
ওই মেয়ে কি করেন?
এই যে একটু পরিচর্যা করতেছি, একটা ঘাসে ভরে গেছে, ময়লাটা ঠিক করছে।
রাখেন পরিচর্যা। আমরা চাইতেছি এগুলো আপনি সব ফালাই দিবেন। কি গাছ মাছ লাগায়, গোবর টোবর লাগায়, কি করে ফেলছেন এটা? একেবারে ছাদটাকে নোংরা, কি গ্রামের একেবারে কাদামাটি বানায় ফেলছেন আপনি। বাবাই বলছেন না আপনাকে এটা সব সরাইতে, সরান নাই কেন? কথা বোঝেন না?
এই ছাদ বাগান বিল্ডিং এর কোনো ক্ষতি করে না, সমাজেরও কোনো ক্ষতি করে না, এর থেকে পর্যাপ্ত অক্সিজেন পাওয়া যায়। আশেপাশে বয়ে থাকলে তোমার মনটা ফ্রেশ হয়ে যাবে। যত খারাপ থাকবো মন, ছাদ বাগানের পাশে বসলে, সবুজ দেখলে ভালো হয়ে যাইবো, মনটা ভালো হয়ে যাইবো।
আমরা খানদানি বংশ, এটা বাবারে বুঝাইতে হবে না, বাবা ভালোই বোঝে, উনি বোঝে দেখে বলছে। আপনার এখানে বলতেছেন অক্সিজেন, অক্সিজেন কই থেকে নিব? নিঃশ্বাসই তো নিতে পারতেছেন না, ছি, দুর্গন্ধে ভরা। আর আপনি এখানে এখনো এগুলো রাখছেন। বাবা সুন্দর করে বলছে, মারাঠি ভাষা উর্দু ফার্সিতে বলে নাই, বাংলায় বলছে। এত বলা লাগে কেন? আপনি এগুলো সব সরাবেন। দুই দিনের মধ্যে যদি না সরান, বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো আপনাকে।
কার ধাক্কা দিবা বাবা যে তুমি এত ছোট কথাটা কইতে পারলাম? আরে তোমার বাবা বুঝে নাই, তুমি তো বর্তমান যুগের পোলা, নতুন যুগের পোলা, তুমিও বুঝো নাই, আর এত নিচু কথাটা তুমি আবার বলতে পারলা।
আপনি যদি না, ছোট কথা না, আপনি যদি না বোঝেন তাহলে অবশ্যই করতে হবে, হয় মুখে হবে আর না হলে অন্য কিছুতে। মাইন্ড it, অবশ্যই এটা মনে রাখবেন। আর দুই দিনের মধ্যে এই ছাদ পরিষ্কার চাই। পরিষ্কার যদি না হয় তখন আপনি বুঝবেন কোথাকার জল কোথায় যায়। Mind it.
ও আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
একটু ভালো ভালো আছো?
জি জি আলহামদুলিল্লাহ।
আরে গেছিলাম তোমার দোকানে একটু চুলটি ছাটাইতাম, দেখলাম আমার বাড়িওয়ালা বৈশা ছাদ বাগানের উপরে তোমার সাথে কথা বলতেছে, পরে আমার একটু রাগ উঠে গেছে, ফেরত এসে পড়ছি।
ভাই আপনি যে মানে একজন ভাড়াটিয়া হয়ে যে আপনি যে কাজগুলা করছেন, বাগান ছাদ বাগান করছেন, এটা একটা বাড়ি হলেও কিন্তু করে না ভাই। তারপরে এইটা নিয়ে ওনার সাথে এত কথা বললাম, উনি যাবে না। তো এটার জন্য আসলে আমাদের কোনো গর্ব যে আমরা ছাদ বাগান আমরা ভাড়াটিয়ারা যে করছেন, আমরা যে করছি, এটা এলাকার পরিবেশ সুন্দর, জনগণের জন্য ভালো অক্সিজেন পাওয়া, এটা করছেন ভালো হয়েছে ভাই।
ধন্যবাদ। তা তোমরা একটু বাড়িওয়ালা একটু বুঝাইও, হ্যাঁ চেষ্টা করো।
ঠিক আছে ভাই। জি
ঠিক আছে,
শুরু করেন।
যে জিনিসটা নিয়ে আমরা করছি এইটার ব্যাপারে তো আসলে আমরা সবাই অবগত আছি, আমরা সবাই জানি।
জি জি
তো এখানে তো আসলে বিশেষ করে আগে যে বিল্ডিং টিল্ডিং ছিল, এত বিল্ডিং কিন্তু ছিল না, এখন বর্তমানে যে বিল্ডিং করছে।
জি
তো আপনি যে বিল্ডিং এর ব্যাপারে বলতেছিলেন, এখন আপনি বিল্ডিং টিল্ডিং করছেন, দেখেন এখানে এখন অনেক বিল্ডিং হয়ে গেছে। যেমন এই যে ডেভেলপারের অফিস, এআর ডেভেলপার, তারাও বিল্ডিং করতেছে।
জি
যত বিল্ডিং হইতেছে বাড়িওয়ালা ভাড়াইটার সংখ্যা ততই বাড়তেছে।
পঞ্চাশ। জি
এখন ভাড়াটার সঙ্গে আপনি তার সাথে একটা মিলজিল করে আপনার থাকতে হবে। ভাড়াটা সে এখানে আপনার ছাদের মধ্যে গাছ লাগাইছে, এটা তো একটা ভালো ভালো।
জি
হ্যাঁ, তো এখন এই জিনিসটা নিয়ে আপনি কি বলতে চাইতেছেন আমাকে?
আসলে আমি একটু কথা বলি তো, দীর্ঘদিন ধরে উনি যে বাড়িতে আছেন, উনি পয় পরিষ্কার থাকেন এবং ওনারা পুরান ঢাকার যে একটা ঐতিহ্য পাক সাফ থাকা সেইটা, তো উনি ওই গাছপালা ওনার লাগানো দেখে একটু বিরক্ত, কারণ ওনার অভিযোগ করেছে, সেটাও একদিকে ঠিক আছে যে এই গাছের কারণে ছাদে মশামাছি হতে পারে, ডেঙ্গুর উপদ্রব, চিকুনগুনিয়া, কোভিড, নানা রকম সমস্যা দেশে প্রচলিত আছে। তো সেক্ষেত্রে পয় পরিষ্কার রাখার জন্য আর এইটা ওনার একটা অভিযোগ। কিন্তু উনি সেটা না বলে উনি বলছে যে আমি গাছ বা ছাদে নষ্ট হবে, ছাদ বাদ লাগাইতে পারবেন না পুরান ঢাকার ভাষায়। আসলে অ্যাকচুয়ালি কথা বলছি যে গাছে কিন্তু জীবন আছে। জগদীশ চন্দ্র বসু আমাদের যে বিজ্ঞানী, এক মুন্সিগঞ্জে ওনার জন্ম, উনি বলেছেন গাছের প্রাণ আছে, ওই প্রাণ থেকে মানুষের জীবনে প্রাণ আসে।
জি
কারণ যেখানে গাছ নেই সেখানে কিন্তু বৃষ্টি হয় না, গাছের সাথে বৃষ্টির সম্পর্ক, গাছের সাথে শীতের সম্পর্ক, এবং এই গাছ থেকে কার্বন ডাই অক্সাইডের কথা আমি বলছি, কার্বন ডাই অক্সাইড ওনারা গাছ নিঃশেষ করে আমাদের কাছ থেকে নিয়ে, এবং অক্সিজেন দেয়।
জি
অক্সিজেন না থাকলে আমরা কিন্তু বাঁচবো না।
ভাই রাখেন এবার, বহুত পেঁচাল পাচ্ছেন। এখন আমার কথা শুনেন, বিল্ডিং আমার, বাড়িও আমার, আমি যেমন দেখুন হ্যাঁ চলবো, বুঝছেন? আর শুনেন ভাই, আপনি এক সপ্তাহ টাইম দিলাম, বেশি দিন যখন দেবো না। আপনি ছাদ উঠা যত ময়লা আছে, যত গাছ গাছ আছে, সবগুলো সাফ করে পরিষ্কার করে নেবেন, ঠিক আছে? আমি বেশি কথা কয়ে পারবো না ভাই, চল।
ঠিক আছে, বাজার যেটা করছে এটাই।
কি হইলো?
এটা কি করবে?
আমি তো এই কারণে বোঝে না ভাই, এই দুনিয়া
আচ্ছা
আমরা আমরা ভাই আমরা আপনার সাথে আসছি, আমরা চেষ্টা করবো আপনার সাথে থাকার জন্য।
আছি,
আপনার দেখেন কি হয় আপনার।
আমি একবার চেষ্টা করবো পার্সোনালি ওনার কাছে গিয়ে বিষয়টা বুঝিয়ে বলার,
আচ্ছা, এটা করুন।
আমরা আমরাও চেষ্টা করবো এটা নিয়ে, আমরাও চেষ্টা করবো, আমরা সবাই চাই।
কারণ এখন তো
ঠিক আছে ভাই, যেহেতু একটু পার্সোনাল দায়িত্ব নিতে চাচ্ছে, তাহলে ভাইকে একটু দেখেন বলেন। আচ্ছা পার্সোনাল যদি বুঝাইতে পারে।
আমরা তো বললাম আসলে এটা তো তার ভিতরেও আসলে কেমন একটা অস্থিরতা প্রভাব।
করছি কি, আমার বাড়ি জঙ্গল বানায় রাখছে।
হাই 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 ভাই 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 কি করতেছেন ভাই? হাই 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 ভাই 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 এটা কি এত এত দামি চারা ভাই, হাই হাই কি করতেছেন ভাই? হাই হাই এটি নষ্ট করেন না ভাই, অনেক দামি চারা ভাই, অনেক দামি চারা, এটি জানেন না কত পরিবেশের জন্য কত উপকার।
ওই মিয়া, আপনার আমি না করছিলাম আমার বাড়িতে জঙ্গল বানাইতে না।
হাই হাই রে করছে কি রে ভাই, হাই হাই ভাই করছে কি রে ভাই?
আপনারা ফ্ল্যাট ভাড়া দিচ্ছি, ছাদ ভাড়া দিই নাই, বুঝছেন? কালকার মধ্যে এই ছাদ আমি পরিষ্কার করা চাই। দিমাগে ভালো করে ঢুকা রেখেন, বুঝছেন? আইছে ছাদ বাগান করবো।
এত দামি গাছ, এত দামি জিনিস, পরিবেশের জন্য কত উপকার, বুঝলো না, অত্যাচার করে সব ধ্বংস করে দিল। করবো না আর ছাড়, করবো না, আর করবো না।
আমি কই?
ভাই আমি তো লিফটের আগে ছাদে চলে যাচ্ছি।
আপনি লিফটে দিয়ে উঠে আটতলা উঠবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আমি ছাদে চলে যাচ্ছি ভাই।
তারপরে সিঁড়িতে উঠে আপনি ছাদে যাবেন, আমি ছাদে দিই।
আচ্ছা আচ্ছা, কই?
কই আছেন?
ও আপনি, আচ্ছা আচ্ছা, আসেন আসেন, আপনার বাসায় আসলাম। আহ, তো ওই সেদিন বিচারে ছিলাম আমি, তো আমি একটু পরিবেশ নিয়ে লেখালেখি করি, একটু গবেষণার মধ্যে আছি। তো আমি আসলে আসছি আপনার সাথে একটু পরিচিত হতে। আর দ্বিতীয়ত সেদিন আমি ওই এসেছিলাম আপনার ওই সালিশি বৈঠকে ছিলাম। তো আমি মনে হলো যে আপনার এই বিষয়টা মনোভূত হয়নি, বিচারটা আপনার মানে নিজের আপনি নিতে পারেননি বিষয়টা। তো এই ব্যাপারে আপনার যে যে বিষয়টা ছাদ বাগানের যে বিষয়টা নিয়ে যে ঝামেলাটা হয়েছে, এইটার বিষয়ে একটু কথা বলতে চাচ্ছি আপনার সাথে।
আচ্ছা বলেন, আসলে বিচারের ব্যাপারটা ওরকম না। জি বলেন।
আপনার ভাড়াটিয়া ছাদ বাগানটা করেছে আপনার ছাদে। একজন ভাড়াটিয়া যখন একটি বাড়িতে অনেক বছর থাকে তখন তার নিজের একটা অধিকার জন্ম হয়। সেই অধিকার থেকে সেই বাগানে ছাদ বাগানটি তিনি করেছেন, যেখানে অগণিত ফুল ফলের গাছ তিনি লাগিয়েছেন। গাছ যে আমাদের কত উপকারী, এবং গাছ হচ্ছে মানুষের বন্ধু। গাছ অক্সিজেন দেয়, আমরা যে কার্বন ডাই অক্সাইড ছাড়ি, যে বিষ আমাদের নিঃশ্বাসে নিঃশ্বাসে, সেই বিষ গ্রহণ করে গাছ, এটা কিন্তু আর কেউ করে না।
এরপরে গাছ আপনাকে ফুল দেবে, ফল দেবে, গাছ দেবে, জ্বালানি কাঠ দেবে, গাছের শিকড় বাকড় দিয়ে ওষুধ তৈরি হয়। গাছের মতো বন্ধু পৃথিবীতে আর কেউ নেই। একটি বৃক্ষ, একটি আম গাছ আপনাকে প্রতি বছর এক পন পাকা আম দেবে। কোনো বন্ধু আছে, কোনো আত্মীয় আছে আপনাকে এক পন পাকা আম বাসায় দিয়ে যাবে? আরো একটা বিষয় নিয়ে একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছি। আমাদের দেশে যে প্রতি বছর শ্বাসকষ্টে লোক মারা যায়, এই মারা যাওয়ার মূল কারণ হচ্ছে অক্সিজেনের অভাব। প্রতি বছর অগণিত গাছ বৃক্ষ নিধন হয়, ঝড় ঝঞ্ঝা বড় জলোচ্ছ্বাসে গাছ নষ্ট হয়। এর কারণে আমাদের দেশে অক্সিজেনের প্রচুর আপনার শূন্যতা দেখা দেয়। এই শূন্যতার কারণে মানুষ শ্বাসকষ্টে মারা যায়। দেখা যায় প্রতি ঘরে শ্বাসকষ্টে একজন রোগী আছে। এখন এই মুহূর্তে আমাদের প্রচুর গাছ লাগানো দরকার। যেই কাজটা আপনার করা উচিত, আপনি একজন বাড়িওয়ালা হিসেবে আপনার বাড়ির ছাদে বনায়ন করা উচিত, সেই কাজটা কিন্তু আপনার ভাড়াটিয়া করছে, অথচ আপনি তার উপরে ক্ষুব্ধ হয়েছেন। এটা ভুল হয়েছে, আপনাকে এটা স্বীকার করা উচিত।
কোন কি ভাই, গাছের এত অসুবিধা তো চিন্তাই করি নাই। আসলে কি কমু ভাই, লোকটার সাথে অন্যায় করে ফেলাইছি। যাক মাপ চাইলে মনে হয় সমস্যা নাই। তবে ভাই আপনি আইছেন খুব ভালো হয়েছে, অনেকগুলো কথা শিখলাম ভাই, যে অক্সিজেন আমাদের কত উপকার করে ভাই। ভাই আপনি আইছেন, না খায় কিন্তু যাইবার পারবেন না, বুঝছেন? এই কিন্তু আমাদের বংশের ঐতিহ্যবাহী, ঠিক আছে? কিন্তু।
কোনো প্রয়োজন নেই, আমার যেটুকু দায়িত্ব আমি বলে গেলাম। আপনার মতো প্রতিটা মানুষ যদি এই বিষয়টা বুঝতে পারে তাহলে আমাদের দেশে বনায়নে ভরে যাবে। এবং একটি দেশের পঁচিশ শতাংশ বনায়ন দরকার, আমাদের দেশে সেটা নেই। আর প্রতিদিন এটা ধ্বংস হচ্ছে, নিধন হচ্ছে। মানুষ তো বোঝে না, না বোঝে অনেক কাজ করে, এর ফলে দেশের ক্ষতি হয়, মানুষের ক্ষতি হয়। এই ক্ষতি থেকে বাঁচতে আমাদের প্রচুর পরিমাণ গাছ লাগাইতে হবে। গাছের কোনো বিকল্প নেই।
বাবা আজকে ছাদে যাবো না? বাবা তোমার মন খারাপ, আজকে গাছে পানি দিতে যাবে যাবে না, গাছগুলো তো মরে যাবে। বাবা চলো গাছের ছাদে গাছে পানি দেই। চলো গাছে পানি দেই, না হলে তো গাছগুলো তো মরে যাবে।
চলো চলো ছাদে চলো চলো, আস্তে আস্তে যাও।
ভাই,
ভাই আসেন।
ভাই আপনি কি ছাদ বাগান ঠিক করতেছেন? আমি ঠিক দেখতেছি তো?
ভাই আপনি ঠিকই দেখতেছেন, আমি জীবনে বড় ভুল করছি ভাই, না বুঝা এই গাছপালাগুলো আমি নষ্ট করে লাগতাছি, এটা কোনো কথা? যে গাছ আমাদের অক্সিজেন দেয়, এই গাছগুলো আমি কেটে ফেলাইতেছি, ভাঙে ফেলাইতেছি, নষ্ট করে ফেলাইতেছি। এত বড় এত বড় ভুল আর কি হইতে পারে জানেন ভাই?
হ ভাই,
এই অক্সিজেনের অভাবে আমার বউ মারা গেছে, আর এই অক্সিজেন গুলো আমি নষ্ট করে ফেলাইতেছি, ধ্বংস করে ফেলাইতেছি। আমাদের ভবিষ্যৎ পোলাবেন গুলো কি করব, কেমনে অক্সিজেন পাইবো, কেমনে এই সবুজ অরণ্য দেখবো? ভাই আমার আপনি মাফ করে দেন ভাই, আমি বড় ভুল করছি ভাই, বড় ভুল করছি। আমার খারাপ কোন ভাই, আমার গালি দেন।
না ভাই, হ ভাই, হ ভাই, চলেন আমরা দুইজনে মিলে এই ছাদকে আবার পুরা সবুজে ঘেরা করে ফেলবো। আল্লাহ, এত সুন্দর বাগান করব যেন সমস্ত বাড়িওয়ালা দেখে প্রত্যেকটা ছাদে এই বাগানে পুরা শহর পরিপূর্ণ লাভ করে। ভাই আপনার সহযোগিতা করলে ভাই সুন্দর একটি বাগান উপহার দিব ভাই।
ঠিকই কইছেন ভাই, চলেন আমরা এই এই বাগান আমরা সাজাবো।
হ ভাই, হাত মিলান। হ্যাঁ চলেন।